আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন আপনার কপাল বদলাতে চলেছে? আল্লাহর পক্ষ থেকে এমন কিছু গোপন বার্তা আপনার সামনে আসছে, যেগুলো যদি বুঝে ফেলতে পারেন তাহলে আপনার জীবন রাতারাতি বদলে যাবে। কিন্তু সাবধান, যদি এগুলোকে আগ্রহ করেন তবে হয়তো আপনি সেই অলৌকিক সুযোগ হারাবেন যা আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদের দেন। ভেবে দেখুন, যদি আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তনের ঘোষণা দিয়ে দেন অথচ আপনি সেটি চিনতে না পারেন, তাহলে কেমন ক্ষতি হবে আপনার জীবনে? ভাবুন তো, আপনি একই মানুষ, একই না, একই ঠিকানা, কিন্তু হঠাৎ করেই আপনার জীবন ঘুরে গেল। আপনি বুঝতেই পারছেন না কিভাবে সবকিছু পাল্টে যাচ্ছে। প্রশ্ন হলো, এটা কি কেবল কাকতালীয়, নাকি আল্লাহর পক্ষ থেকে আপনার কপাল বদলানোর গোপন বার্তা? কখনো খেয়াল করেছেন আপনি, কিছু ঘটনা জীবনে এত হঠাৎ ঘটে যায় মনে হয় সিনেমার গল্প চলছে, কিন্তু না, এটি আসলে আল্লাহর লিখন। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা অপমানিত করেন। সব ক্ষমতা আল্লাহরই হাতে। এটাই সত্য। মানুষের কপাল, ভাগ্য সব আল্লাহরই হাতে, কিন্তু যখন তিনি বদলাতে চান তখন গোপনে কিছু বার্তা পাঠান। তো চলুন এখন একে একে দেখে নিই আল্লাহ কিভাবে ইশারা দেন যে আপনার কপাল বদলাতে চলেছে। প্রথম বার্তা, হঠাৎ অদ্ভুত শান্তি অনুভব করা। আপনি হয়তো বহু কষ্টে ডুবেছিলেন, চারপাশে অশান্তি, কিন্তু হঠাৎ হৃদয়ে এক অজানা শান্তি নেমে আসে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তরসমূহ শান্তি পায়। এই শান্তি আসলে আল্লাহর পক্ষ থেকে সংকেত, আপনার কপাল উল্টাতে শুরু হয়েছে। একসময় যেসব কাজে আনন্দ পেতেন, পাপ, গোনাহ, খারাপ সঙ্গ, হঠাৎ আর স্বস্তি পান না। মনে হয় ভেতর থেকে কেউ বলছে এই পথ ভুল। এটি হলো আল্লাহর প্রথম গোপন বার্তা, কারণ আল্লাহ আপনার অন্তরে পরিবর্তন আনতে শুরু করেছেন। এটি অনেকটা এমন যেন আপনাকে এক দরজা থেকে টেনে বের করে নতুন দরজার সামনে দাঁড় করিয়ে দেওয়া হলো।
মোবাইলের নেটওয়ার্ক যেমন হঠাৎ ফুল সিগন্যাল হয়ে যায়, আপনার অন্তরের সিগন্যাল হঠাৎ শক্তিশালী হয়ে ওঠে। এটাই আল্লাহর বিশেষ ইশারা। দ্বিতীয় বার্তা, হঠাৎ কিছু মানুষ বা পরিবেশ থেকে দূরে সরে যাওয়া। হয়তো কিছু বন্ধু বা অভ্যাস একসময় আপনাকে সুখ দিত, কিন্তু এখন সেগুলো আপনাকে দূরে ঠেলে দিচ্ছে। বুঝে নিন, আল্লাহ আপনাকে অশুভ পরিবেশ থেকে সরিয়ে নতুন ভাগ্যর পথে নিয়ে যাচ্ছেন। আল্লাহ যাকে পথ দেখাতে চান তার বক্ষ ইসলাম গ্রহণের জন্য প্রসারিত করে দেন। রাতে ঘুম ভেঙে যায়, নামাজে ডাক শোনা যায়, কোথাও কোনো ওয়াজ শুনে চোখে পানি চলে আসে। এটা কোনো কাকতালীয় নয়। আল্লাহ চাইছেন আপনি ফিরে আসুন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা তার বান্দার তওবা এত খুশি হন যতটা খুশি হয় হারিয়ে যাওয়া উট ফিরে পাওয়া এক মরুভূমির ভ্রমণকারী। ভাবুন তো, আপনার তওবার জন্য আসমানে আনন্দের উৎসব বসে যায়। এমন সুযোগ কি হারানো যায়? অতএব যখন পুরনো দরজা বন্ধ হয়, ভয় পাবেন না, কারণ নতুন দরজা খোলার সময় এসে গেছে। তৃতীয় বার্তা, হঠাৎ নতুন সুযোগের দেখা পাওয়া। হয়তো হঠাৎ নতুন চাকরির সুযোগ, নতুন পরিচিতি বা এমন কোনো কাজের দরজা খুলে যাচ্ছে যা আগে কল্পনাতেও ছিল না। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা তার ধারণারই বাইরে। আপনার চারপাশে হয়তো জ্বর, চাকরি গেল, সম্পর্ক ভাঙল, টাকা শেষ, কিন্তু অন্তরে এক অদ্ভুত প্রশান্তি আসছে। বুঝবেন আল্লাহর রহমতের দরজা খুলছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর শান্ত হয়। এটি হলো আল্লাহর পক্ষ থেকে আশ্বাস যে ভয় পেও না, আমি আছি। আপনার ভাগ্য পরিবর্তনের ঘোষণা এটি। আপনি কি কখনো ভেবেছেন যে এই সুযোগগুলো হঠাৎ আসে সেগুলো কেবল কাকতালীয়, নাকি আল্লাহর অলৌকিক ইশারা? চতুর্থ বার্তা, দোয়া হঠাৎ কবুল হওয়া শুরু করা। দীর্ঘদিন দোয়া করেও ফল না পাওয়া, কিন্তু হঠাৎ করে একের পর এক দোয়া কবুল হতে শুরু করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হলো মুমিনের অস্ত্র। দোয়া যখন কবুল হতে শুরু করে বুঝবেন আল্লাহর ফয়সালা এসে গেছে, আপনার ভাগ্য উল্টাতে চলেছে। আপনি খেয়াল করবেন, পুরনো খারাপ বন্ধুরা দূরে চলে যাচ্ছে, নতুন মানুষ আসছে যারা নামাজ পড়ে, কোরআন পড়ে, ভালো কাজের দিকে ডাকে। এটিই আল্লাহর গোপন ইশারা যে এখন আপনার কপাল পাল্টাতে চলেছে।
কখনো খেয়াল করেছেন, খারাপ বন্ধুর সাথে থাকলে গোনা সহজ মনে হয়, কিন্তু ভালো মানুষের সাথে থাকলে হঠাৎ নিজেকে ভালো মনে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন। এবার খেয়াল করুন, আল্লাহ শুধু দোয়া কবুল করেন না, সেটিকে আপনার ভাগ্যের নতুন মোড়ে রূপান্তরিত করেন। পঞ্চম বার্তা, হঠাৎ পাপ থেকে তাওবার আগ্রহ জন্মানো। একসময় পাপ স্বাভাবিক মনে হতো, কিন্তু হঠাৎ আপনার ভেতরে ভয় কাজ করে যে না, আমি এই পথে থাকতে পারি না। এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি ডাক। তিনি আপনার কপাল উজ্জ্বল করতে চান। আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর দিকে তওবা করো, যাতে তোমরা সফল কাম হও। হঠাৎ এমন কিছু সুযোগ, এমন কিছু দরজা খোলা শুরু হয় যা আগে কোনোদিন কল্পনাও করেননি। এগুলো ছোট্ট ছোট্ট নিদর্শন। আল্লাহ যেন বলছেন, আমি আছি, আমার দিকে ফিরে আসো। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিকের দরজা খুলে দেন। একজন মানুষ হঠাৎ কিভাবে বদলে যায়? উত্তর একটাই, আল্লাহ যখন তার ভাগ্য পাল্টে দেওয়ার সিদ্ধান্ত নেন। আপনার জীবনে যদি এই শান্তি আসে, পুরনো মানুষ, পরিবেশ দূরে যায়, নতুন সুযোগ খুলে যায়, দোয়া কবুল হয়, আর হৃদয়ে তওবার আগ্রহ জন্মে, তাহলে বুঝবেন আপনার কপাল বদলাতে শুরু করেছে। এগুলো কেবল কাকতালীয় নয়, বরং আল্লাহর গোপন বার্তা। প্রশ্ন হলো, আপনি কি এই গোপন বার্তাগুলো অনুভব করেছেন? যদি করে থাকেন, অভিনন্দন, আল্লাহ আপনার কপাল বদলাতে চলেছেন। কিন্তু মনে রাখবেন, এই সুযোগ বারবার আসে না। আজই সিদ্ধান্ত নিন, তাওবা করবেন, নামাজে ফিরবেন, আল্লাহর পথে জীবন সাজাবেন। কারণ হয়তো এটাই আপনার জীবনের মোড় গড়িয়ে দেওয়ার শেষ ডাক। কিন্তু জানেন কি, যখন আল্লাহ সত্যিই কোনো বান্দার ভাগ্য বদলান, তখন আসমানে এক বিশেষ ঘটনা ঘটে যায়, যা আমরা পৃথিবীর মানুষ প্রায় কেউ জানি না। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ কারো ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না সে নিজে পরিবর্তনের উদ্যোগ নেয়। আজ যদি আপনি তার ইশারাগুলো চিনতে পারেন এবং তা গ্রহণ করেন, তবে আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু থামুন, আল্লাহ যখন ভাগ্য বদলাতে থাকেন তখন এক ভয়ঙ্কর পরীক্ষা আসে, যেটি যদি সামলাতে পারেন আপনার কপাল চিরদিনের জন্য উজ্জ্বল হয়ে যায়।